হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। Welcome তোমাদেরকে আমার রান্নাঘরে। আজকে আমি তোমাদেরকে কবুতরের মাংস রান্না করে দেখাবো। এরকমই সুন্দর একটি কবুতরের মাংস রান্না করতে কেমন করতে হবে, কি কি করতে হবে, প্রসেসটা দেখতে ভিডিওটা সবটা দেখো স্কিপ না করে। তো এখানে একটি কবুতর নিয়ে নিয়েছি আমরা। কবুতরটা, এটা কবুতর নয়, কবুতরের বাচ্চা। এখন এখানে আমি নিয়ে নিয়েছি ফুটন্ত গরম পানি, একদম ফুটন্ত, অনেক গরম পানি লাগবে। এখানে কুসুম গরম পানি দিলে হবে না। তারপর এখানে আমি কবুতরের বাচ্চাটাকে ডিপ করে নিয়েছি। এখন এটাকে একটু কাঠির মাধ্যমে উল্টে পাল্টে দিব আর কি। এখানে গরম পানিতে দেওয়ার কারণ হচ্ছে যে গরম পানিতে দিলে তোমাদের কবুতরের বাচ্চা বলো, মুরগির বাচ্চা বলো কিংবা মুরগি বলো, পাখা কিংবা লোম এইগুলো খুব সহজেই উঠে যায়। তোমরা দেখলেই বুঝতে পারবে। দেখো এখানে ধরা হচ্ছে আর উঠে যাচ্ছে, ধরছে আর উঠে যাচ্ছে। এত সুবিধা গরম পানি দিলে। আর নয়তো এটা লোমগুলো তুলতে তুলতে অনেক সময় লেগে যায় এবং অনেক কষ্ট হয়, কিংবা অনেকেই আছে চামড়া ফেলে দেয়। এখন এরকম ছোট বাচ্চা থেকে চামড়া ফেলে দিলে আর কেমন বা খেতে লাগবে। তো গরম পানিতে দিলে তো সহজেই উঠে যায়। একটু দেখতেই পাচ্ছ ভালো করে উঠিয়ে নেওয়া হচ্ছে। এখন লোমগুলো ভালো করে পরিষ্কার করে নিতে হবে। তো এখন তোমাদেরকে আরও একটি প্রসেস দেখাবো। এটা হচ্ছে তোমাদের মুরগির কিংবা কবুতরের বাচ্চার যে ছোট ছোট পাখাগুলো হয়, সেগুলো লোমগুলো পুড়িয়ে ফেললে হয় কি যে চলে যায়। এই জন্য এরকম চুলার উপরে ধরলেই এটা পুড়ে যায়, কিংবা পাটকাঠি জ্বালিয়ে তার উপরে ধরা হয়। এই তো হয়ে গেছে। এখন হচ্ছে এটাকে কেটে নিব, ভালো করে পিস পিস করে নিব। তোমরা দেখতে থাকো কিভাবে পিস করি। তোমরা কেউ ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, লাইক করছো না, কমেন্ট করছো না, কিচ্ছু করছো না। প্লিজ যারা যারা আমার ভিডিও দেখবে এবং যারা সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে পাশের বেল বাটন অর্থাৎ নোটিফিকেশান অন করে রাখবে, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। তাহলে তোমরা সাথে সাথে ভিডিওটা চেক করতে পারবে। তোমাদের দেখতে ভালো লাগলে তোমরা লাইক করবে, কমেন্ট করবে। তো এখন এই যে এভাবে পিস পিস করে কেটে নিব বাচ্চাটা ভালো করে।
এই তো কেটে নেওয়া হয়ে গেছে, দেখতেই পারছো। এখন একটি বলে মাংসটা নিয়ে নিব, তারপর এতে পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব। ধোয়া হয়ে গেছে, এখন প্লেটে তুলে নিব। এখন আবারও পরিষ্কারের জন্য ধুয়ে নিব। এভাবে করে 2-3 বার করে ধুয়ে নিলেই আমাদের মাংসটা একদম ফ্রেশ কেটে ধোয়া কমপ্লিট। এখন আমরা সরাসরি চলে যাব মশলার পার্টে। এখন মশলা বেটে নিব, সেজন্য এখানে প্রথমে আদা নিয়ে নিয়েছি। আদাটা ধুয়ে কেটে খোসাটা ছাড়িয়ে নেওয়া হয়েছিল। এখন আদাটাকে ছেঁচে তারপর বেটে নিব, ঠিক এইভাবে যেভাবে দেখাচ্ছি। এই প্রসেসে দুইবার করে নিলেই বাটা হয়ে যায়। তোমরা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ডও করে নিতে পারো, এটা তোমাদের ইচ্ছা। তো এখানে কমপ্লিট হয়ে গেছে আমার আদা বাটা। তারপর আমি এখানে রসুন আর পেঁয়াজটাও একে একে বেটে নিব। তো এইখানে রসুনের কোয়া নিয়ে নিয়েছি। এখানে আমি দুইটা রসুন ভালো করে নিয়ে তারপর কোয়াগুলো থেকে খোসাটা ছাড়িয়ে নিয়েছিলাম। এখন রসুন আবার বাটতে তো সময় লাগে না, অল্প সময়ই হয়ে যায়। বেটে নিয়েছি এখন রসুন। এখন নিয়ে নিব পেঁয়াজ। এখানে আমি দুটো আস্ত পেঁয়াজ নিয়েছি। এখন পেঁয়াজটাকে ভালো করে খোসা ছাড়িয়ে কেটে নিয়েছিলাম, এখন এটাকে বেটে নিব। তো এখানে আমার পেঁয়াজ বাটাও কমপ্লিট। এখন হচ্ছে আমি চলে যাব গুঁড়ো মশলায়। তোমাদেরকে একটা প্লেটে সবগুলো মশলা সাজিয়ে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো চলো চলে যাওয়া যাক। তো এখানে প্লেটে আমি একে একে নিয়ে নিয়েছি 1 চামচ হলুদ গুঁড়ো, 1.5 টেবিল চামচ মরিচের গুঁড়ো, তারপর এখানে নিয়ে নিয়েছি ধনিয়ার গুঁড়ো 2 টেবিল চামচ, আদা বাটা, রসুন বাটা 1 চামচ, দারচিনি, এলাচি, তেজপাতা। তারপর এখানে নিয়ে নিয়েছি হচ্ছে জিরা বাটা 2 টেবিল চামচ, আদা বাটা 1 টেবিল চামচ আর পেঁয়াজ বাটা হাফ কাপ মতো। আর এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি, রসুনের কোয়া নিয়ে নিয়েছি ছাল ছাড়িয়ে। এখন হচ্ছে এখানে আমি কিছু আলু খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, ঠিক যেমন করে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় সেরকম। এখন একটি বলে আমি নিয়ে নিয়েছি আমার মাংসটা। তো এখন এই মাংসতে একে একে আমি দিয়ে দিব সবগুলো মশলা যেগুলো প্লেটে সাজিয়েছিলাম। তোমাদেরকে আমি আগে পরিমাপটা বলে দিয়েছি, এখন আর বললাম না।
দিয়ে দিয়েছি। এখন হচ্ছে এখানে কুচি করে রাখা পেঁয়াজ আর আস্ত রসুনের কোয়াগুলো দিয়ে দিব। 3টা ডিম সিদ্ধ করে নিয়েছিলাম, এই যে 3টা ডিম। এখন এগুলোর খোসাটা ছাড়িয়ে নিব। অনেক গরম ছিল ডিমটা, খোসা ছাড়াতে একটু প্রবলেম হচ্ছিল, তাও তোমাদেরকে দেখালাম। ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে একটি বাটিতে তুলে নেব। আমার খোসা ছাড়ানো কমপ্লিট 3টা ডিমই। এখন হচ্ছে আমি প্লেটে নিয়ে নিয়েছি। এখন সরাসরি চুলায় চলে যাব। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। এখন এতে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেল দিয়ে তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তেল গরম হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি ডিমের মধ্যে হলুদ আর মরিচ মেখে রেখেছিলাম, সেই ডিমটা এখন গরম তেলে দিয়ে দিব। দিয়ে দিয়েছি। এখন কিছুক্ষণ নেড়ে চেড়ে এটাকে একটু লাল করে ভেজে নিব। হলুদটা দেওয়ার কারণ হচ্ছে হলুদ দিলে ডিমটাতে একটা সুন্দর কালার আসে, আর যদি মনে হয় যে কালার কম হয়েছে তাহলে তোমরা চাইলে আরেকটু হলুদ দিয়ে দিতে পারো। আমার হচ্ছে ডিমটা লাল করে ভাজা হয়ে গেছে। এখন ডিমটাকে তুলে নিব। এই তো তুলে নিয়েছি। এখন হচ্ছে তোমার এই তেলেই আমি দিয়ে দিব যে মাংসটার সাথে যে মশলাগুলো দিয়ে রেখেছিলাম সেই মশলাটা, সরি সেই মাংসটা এই যে দিয়ে দিয়েছি। এখন হচ্ছে নেড়ে চেড়ে একটু তেল মশলা আর হচ্ছে মাংসটা মিশিয়ে নিব। তারপর অল্প পানি দিয়ে দিব যাতে মশলাটা ভালো করে কষে যেতে পারে। এ পর্যায়ে পানি দিয়ে দিয়েছি মশলাটা ভালো করে কষে যাওয়ার জন্য। এখন হচ্ছে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। তোমরা চাইলে আগেও দিতে পারো, আমি পরে দিয়েছি, এটা কোনো সমস্যা নেই, তোমাদের ইচ্ছা। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এখন এখানে নেড়ে চেড়ে ঢেকে দিব, মশলাটা একটু কষতে দিব এবং মাংসটাকেও হাফ সিদ্ধ হতে দিব, হাফ নয় 70%। 3 থেকে 5 মিনিট পর ঢাকনা খুলে এতে দিয়ে দিব কিউব করে রাখা আলুগুলো। এখন আলুগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে পানি দিয়ে দিব। পানিটা হবে এখানে ঝোল এবং আলু আর মাংস সেদ্ধ হতে সাহায্য করবে পানিটা।
এই তো পানি দিয়ে দিয়েছি, এখন নেড়ে চেড়ে ঢেকে দিব। 10 মিনিট পর ঢাকনা খুলে সার্ভ করলেই তৈরি হয়ে যাবে আমার সেই কবুতরের মাংসের ঝোল। আর এখানে কিন্তু আমি ডিমটাও দিয়ে দিব। এই যে আমি ডিমটা দিয়ে দিয়েছি। কি দেখছো, এত সহজেই তৈরি হয়ে গেছে সেই কবুতরের মাংসের একটা সুস্বাদু ও মজাদার রেসিপি। তো কেমন লাগলো তোমাদের ভিডিওটা? ভালো লাগলে like, comment, share and subscribe করে আমার পাশে থাকবে, আমার সবগুলো ভিডিও দেখবে। তো খুদা হাফেজ।